ওষুধ মানে মানুষের কাছে আশার প্রতীক, সুস্থতার হাতিয়ার। অথচ সেই ওষুধই যদি হয় ভেজাল, তাহলে রোগ সারানোর বদলে রোগীকে ঠেলে দেয় মৃত্যুর মুখে। খুলনায় ঠিক এমনই এক ভেজাল ওষুধের চক্র ধরা পড়েছে লাজফার্মা মডেল ফার্মেসি থেকে। অভিযোগের ভিত্তিতে প্রতিষ্ঠানটিকে পাঁচ লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আর সেই জরিমানার পঁচিশ শতাংশ অর্থাৎ এক লাখ পঁচিশ হাজার টাকা তুলে দেওয়া হয়েছে অভিযোগকারী ভোক্তার হাতে। মান যাচাই বা ল্যাব টেস্ট করার সুবিধা না থাকায় ভেজাল শনাক্ত কঠিন। তবে ঘটনা থেকে শিক্ষা নিয়ে সংশ্লিষ্ট সব ওষুধ সরিয়ে ফেলেছে মডেল ফার্মেসি লাজফার্মা।
ডাক্তাররা অনেক সময় বলে দেন যে আপনার প্রোডাক্টগুলো লাস্ট ফার্মাতে দেন, তাহলে আমরা বলতে পারি যে ওইখানে গেলে আপনারা পাবেন, কারণ সব জায়গায় সব দোকানে তারা ঘুরে বেড়াবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্ট এইভাবেই আর কি পারচেস করি এবং এই প্রোডাক্ট আপনার সম্ভবত দুই থেকে তিন মাসের ভিতরে আর কি কমপ্লেন আসে। গেলে আমাদের আমরা দায়ভার থেকে মানে মুক্ত না, কিন্তু আমি যে বিষয়টা বলেছি যে আসলে আমাদের থেকে ওই ওই সিস্টেমটা আমাদের নিয়ে যে প্রোডাক্ট আসলে অ্যাকুরেট কিনা সেটা জাস্টিফাই একদম করে নেওয়া, কারণ ল্যাব টেস্টের বিষয়টা আমাদের নেই, যার কারণে এগুলো আমাদের পক্ষে আসলে ফাইন্ড আউট করা বা এটা মানে যাচাই বাছাই করে দেখা এটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। তারপরেও আমরা একটা ঘটনা থেকে আসলে শিক্ষা গ্রহণ করেছি, মানে অনাকাঙ্ক্ষিত, যেটা আমরা আসলে জানি নে বা বুঝি নে, কিন্তু যখন আমরা টের পেয়েছি বা জানানো হয়েছে তখন কিন্তু আমরা প্রপারলি পদক্ষেপগুলো নিয়েছি। আমরা টোটাল প্রোডাক্টই আপনার রিমুভ করেছি এবং ভোক্তাকে যথেষ্ট আমরা সহযোগিতা করেছি প্রত্যেকটা পদক্ষেপে।
সুন্দর প্যাকেটজাত আর মার্কেটিংয়ের আড়ালে ভেজাল ওষুধ ঘুরছে বাজারে। সরকারকে কঠোর নজরদারি করতে হবে, এমনটা বলছেন সচেতন নাগরিকরা।
যারা এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত বা যারা অবৈধ পথে এই যে মনে করেন আপনার নকল ভেজাল ওষুধগুলা ইম্পোর্ট করে এত সুন্দর করে প্যাকেটজাত করে মার্কেটিং করতেছে, এখানে আসলে গভর্নমেন্ট বা প্রশাসনের দৃষ্টি রাখা উচিত আমি মনে করি।
আমাদের সচেতনতা একটু বাড়াইতে হবে। আমরা অনেক সময় যাদের উপরে অন্ধভাবে বিশ্বাস করি এটা কমাইতে হবে। নিজে যতটুকু পারি বোঝার চেষ্টা করতে হবে।
এইটা দেখার পরে আমি আর যাচ্ছি না ওদের এখানে। তারা হচ্ছে ভালো ওষুধ আমাদের দেবে। এখন যদি তারাই যদি খারাপ দেয় তাহলে আমরা কোথায় যাব? এখন ওষুধ তো খাই আমরা হচ্ছে আমাদের রোগটা যাতে নিরাময় হয় সেটার জন্য। এখন যদি এই ওষুধ খেয়ে যদি আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয় তাহলে সেখান থেকে তো আমাদের কেনা উচিত না। আর যারা এটা সেল করতেছে তাদের তো অনেক বড় শাস্তি হওয়া উচিত।
এই বিষয়ে যাদের দায়িত্ব আছে তারা যদি যথাযথ দায়িত্ব বুঝে নেয়, সেক্ষেত্রে ভেজাল ওষুধের কোনো সাপ্লায়ার মনে হয় খুলনায় থাকবে না।
খুলনায় ভোক্তা অধিকারের এ অভিযানে ভোক্তাদের আস্থা ফিরিয়েছে। তবে ক্রেতা সাধারণ বলছে, শুধু অভিযান নয়, নিয়মিত তদারকি আর জনসচেতনতাই পারে বাজার থেকে ভেজাল ওষুধ নির্মূল করতে। হাসানুজ্জামান, khulna gazette.